নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে এই বাটাটা দিয়েই এক থালা ভাত আমি খেয়ে ফেলেছি। চলুন তাহলে কি বাটা দিয়ে আজকে ভাত খেলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কড়াইতে একটুখানি জল গরম করতে বসিয়ে দিলাম। এই যে দেখুন কি কি সব নিয়েছি, ফেলে দেওয়া সবজির খোসাগুলোকে নিয়ে নিয়েছি। আজকে এই খোসাগুলো দিয়েই বাটা করব। মানে ঝিঙ্গের খোসা আছে আর আলুর খোসা। চলুন এই খোসাগুলোকে প্রথমেই সিদ্ধ করে নিই। একটুখানি দু পাঁচ মিনিট সেদ্ধ করে মানে ভাপিয়ে একটুখানি জলটা ফেলে দিতে হবে। মোটামুটি মানে ঝিঙের খোসা আর আলুর খোসাগুলো একটুখানি সেদ্ধ হলেই হয়। যাই হোক, জলের মধ্যে দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম একটুখানি হলুদের গুঁড়ো। বেশ একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি একটুখানি সেদ্ধ করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটুখানি লোয়ে মানে লো করে রেখে দেবো, যাতে ধিমি আঁচে ভালো মতো করে একটু সেদ্ধ হয়ে যায়। তার ফাঁকে একটা রসুন নিয়েছি, মানে গোটা রসুন নিয়েছি বড় সাইজের। তো রসুনের কোয়াগুলোকে চলুন ছাড়িয়ে নিই। বন্ধুরা, আপনারা চাইলে এই ঝিঙ্গের খোসা কিংবা আলুর খোসাগুলোকে একটুখানি ভেজে নিয়েও আপনারা বেটে রান্না করতে পারেন। আমি একটু ফাঁকিবাজি রান্না করলাম, যেহেতু হাতে সময় ছিল না তাই জন্য একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এরপর এই যে দেখতে পাচ্ছেন রসুন ছাড়াচ্ছি, তো বেশ কয়েকটা রসুন দেব। আর এর মধ্যে একটু রসুন বেশি করে দিলে না খেতেও খুব ভালো লাগে। এইরকম যদি আপনা আপনারা ফেলে দেওয়া সবজির খোসাগুলোকে রান্না করে খান না, ভীষণ ভালো লাগে। আর ভাতও দুমুঠো একটু বেশি করে খাবেন, মুখে রুচি না থাকলেও খেতে মানে ভাত দুটো খেতেও পারবেন। যাই হোক, এই যে দেখুন এদিকে আমার খোসাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। চলুন এরপর এই জলটাকে একটু ছেঁকে ফেলি। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এরপর এখন আমি আর বাটবো না, একটু ঠান্ডা হোক, তারপরে আমি মিক্সারে দিয়ে বেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, তো একটা মিক্সার জারে আমি এই সমস্ত খোসা সিদ্ধগুলোকে নিয়ে নিচ্ছি। বাজার থেকে সেদিনকে এতগুলো ঝিঙে নিয়ে এসেছিলাম যে মানে ঝিঙের খোসাগুলোকে না মানে ফেলতে একদম মন চাইলো না, মানে খোসাগুলো খুবই নরম ছিল। তাই জন্য ভাবলাম না হয় একটু ঝিঙের খোসা বাটা করে নয় আজকে একটু ভাত খাবো, তাই জন্য এই রান্নাটা করে ফেলছি। যাই হোক, আর মিক্সার জারে ওগুলো সব দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম রসুনের কোয়া আর কয়েকটা কাঁচা লঙ্কা। বেশ চলুন একটুখানি বেটে নিই। আর আধ বাটা করেছি, মনে পড়লো দুটো শুকনো লঙ্কা দিলে আর একটু খেতে ভালো লাগবে, মানে টেস্টি হবে, ঝাল ঝালও হবে, ভালো হবে। তাই জন্য দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে আরও একবার বেটে নিলাম। আর বন্ধুরা চেষ্টা করবেন জল ছাড়া বাটার, আমি কিন্তু একদমই জল দিইনি, জল ছাড়াই বেটেছি। দেখুন কি সুন্দর বাটাটা হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যাই হোক, চলুন এরপর রান্নাটা শুরু করি। বন্ধুরা, এই রান্নাটা না পুরোপুরি সর্ষের তেলেই করতে হবে। এই তেলে মানে সর্ষের তেলেই রান্না করলে খেতে খুব ভালো লাগবে। যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে এই বাটা বুটিগুলো যেগুলো বেটে রেখেছিলাম সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর প্রায় যতক্ষণ না ভাজা ভালো মতো হচ্ছে ততক্ষণ ভেজে ফেলতে হবে। যাই হোক, তার আগে একটুখানি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম। বেশ, এরপর আর কোনো কিছু কাজ নেই, এবার খালি নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে তবে দেখতে হবে, খেয়াল রাখতে হবে যাতে নিচের দিকে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে লো করে করে এইভাবে অনবরত নাড়াচাড়া করে করেই এই বাটাটাকে মানে এই যে যা জলটা ছিল সেই জলটাকে শুকিয়ে ফেলতে হবে। যাই হোক, দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর বাটাটা কি সুন্দর হয়েছে খেতে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কি আর বলবো আপনাদের। আমি যেহেতু রান্না করছি তাই জন্য আমাকেই গন্ধটা পাচ্ছে, আপনারা তো ভিডিওটা দেখছেন আর আপনারা বা কী করে বুঝবেন। যাই হোক, চলুন একটা প্লেটে করে বেড়ে নিই। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে যদি এইরকমই গরম গরম ঝিঙের খোসা আর আলুর খোসার বাটার ভাজা থাকে, দারুণ হবে খেতে, মানে খাওয়াটা পুরোপুরি জমে যাবে। যাই হোক, এদিকে দেখুন একটা থালার মধ্যে আমি ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি ওই ঝিঙে খোসা আর আলুর খোসা বাটা। ব্যাস, চলুন এরপর আমি মেখে আপনাদের দেখাচ্ছি। অসাধারণ হয়েছিল খেতে বন্ধুরা, কি আর বলবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই থাকলাম, আবার ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।